গাজীপুর মহানগরের গাছা এলাকা থেকে জাল টাকাসহ দুই প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় প্রায় ৫ লক্ষ টাকা জাল নোট জব্দ করা হয়। রবিবার রাত ১:৩০টার সময় উত্তর খাইলকুড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পরে তাদের কাছ থেকে ৪,৯৯,০০০ টাকা মূল্যের জাল নোট জব্দ করা হয়। সোমবার বিকেলে টঙ্গী পূর্ব থানা সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইব্রাহিম খান এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বাজারে জাল নোট ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছিল তারা।
একটি বাড়িতে চারতলার একটা ফ্ল্যাটে একটি কক্ষে কিছু জাল টাকা সহ কিছু লোক সেখানে অবস্থান করছে। খবর পেয়েই আমাদের গাছা থানার অফিসার ইনচার্জের নির্দেশে আমাদের শাখা সাব ইন্সপেক্টর শাখাওয়াত তার একটি চৌকস টিম নিয়ে সেখানে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে আমরা দুইজনকে আটক করি। একজনের নাম হলো শিবলু, আরেকজনের নাম হলো রকিব। এবং সেখান থেকে আমরা সেখানে যে বিছানা ছিল, বিছানার তোষকের নিচে প্রায় আমরা ৪,৯২,০০০ টাকা জাল টাকার নোট আমরা উদ্ধার করি। এবং তখন তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা দীর্ঘদিন যাবৎ এই জাল টাকা ছাপিয়ে এটার বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ জানা যায় যে সামনে যে আসন্ন ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে তারা এইখানে এসছে। এখানে এসে এই ৪,৯২,০০০ টাকা এখানে রেখেছে। তারা এটি বিভিন্ন জায়গায় বিক্রি করবে। অতীতেও তারা এই ধরনের কর্মকাণ্ডে তারা লিপ্ত ছিল। তারা বাসন থানায়ও গত বছর এরকম কর্মকাণ্ড করেছে। তাছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গায়ও তারা এই সমস্ত জাল টাকার আর কাজ করত। জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে তার স্ত্রী যে শিবলু আছে, শিবলুর স্ত্রী মিনারা বেগম ও তাদের সাথে জড়িত, তারাও আসামি। মিনারা বেগম এবং আনিস নামে আরেকজন আছে, কারণ তারা বলেছে তারা আনিসের কাছ থেকে মিনারা বেগম এই টাকা নিয়ে এসছে। তো আমরা তাদের বিরুদ্ধে আমাদের যে প্রচলিত আইন আছে সেই আইনের আওতায় আমরা গাছা থানায় মামলা রুজু করেছি এবং তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে।